সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো এটা মূলত হচ্ছে আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল। তো আমি এই লেভেলগুলো ড্র করে দিয়েছিলাম। তো বলছিলাম হচ্ছে যদি মার্কেট এই লেভেলে এসে হিট করে, আর যদি হচ্ছে এই লেভেলটা ব্রেক করে দেয়, মার্কেট যদি এই 25-এর লেভেলটা ব্রেক করে দেয়, তাহলে মার্কেট হচ্ছে যে 40 আর 39-এ যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। কারণ হচ্ছে যে এখানে স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। তো এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে আজকের দিনে হচ্ছে যে অ্যানালাইসিস করব। আজকের দিনে হচ্ছে যে আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করব, আমরা ওই বিষয়টা দেখব। তো এখন মার্কেট যেখানে আছে, মার্কেট মূলত হচ্ছে যে সর্বোচ্চ হাই ক্রিয়েট করছে এখানে, কিন্তু হচ্ছে যে মার্কেটের এখান থেকে যে সেলের যেই পজিশন, মার্কেট সেলের কোনো পজিশন মার্কেট দিচ্ছে না আমাদেরকে। তো সেক্ষেত্রে এইসব পয়েন্ট থেকে হচ্ছে সেল নেওয়া যাবে না, এখান থেকে কোনোভাবেই সেল নেওয়া যাবে না। আমরা অবশ্যই এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব, কিন্তু বাইরের জন্য প্ল্যান করতে গেলে এখানে আবার হচ্ছে যে একটা থিওরি আপনাদের অ্যাড করতে হবে, সেটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার। তো এখান থেকে দেখেন মার্কেট সরাসরি হচ্ছে যে আপের দিকে যাচ্ছে, মানে হচ্ছে বাইরের দিকে যাচ্ছে। এটা যেটা যতটুকু আসতেছে মূলত কারেকশনের জন্য আসতেছে। তো এখানে হচ্ছে যে আমরা যদি একটু পিছনে দেখি, তাহলে হচ্ছে মার্কেটের হচ্ছে যে হাই ছিল আগে। তো চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আমি সকালের দিকেই বলেছি যে মার্কেট আজকে মূলত বায়ের পজিশনে থাকবে, আপনারা যদি বায়ার ভালো পজিশন পান তাহলে এন্ট্রি নেওয়ার জন্য। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি আমাদের গতকালকের কিছু এন্ট্রি দেখি, তাহলে হচ্ছে যে গতকালকে মূলত এখান থেকে হচ্ছে আমি সেল করার জন্য বলি। তো পরে হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে আমি স্ক্রিনশট দিয়েছিলাম, দেন দ্বিতীয় টিপিটাও আমাদের হিট করে 120 পিপসে। তারপরে আবার হচ্ছে যে আরেকটা সেল করার কথা বলি, কিন্তু হচ্ছে যে মার্কেট কোনো কারণে হচ্ছে যে মার্কেট বাইরের উপরের দিকে মুভ করে, দেন আমাদের প্রথম যেই টিপিটা ছিল, আমাদের প্রথমে যে 30-40 পিপসের যেই টিপিটা ছিল, আমাদের প্রথম টিপিটা হিট করে, দেন পরবর্তীতে টিপি আর হিট করে নাই। মূলত আমরা যারা প্রথম টিপি নিয়ে নিয়েছি তারা তো ভালো করছে, আর যদি কেউ অপেক্ষা করে থাকেন তাহলে হচ্ছে যে তারা মূলত স্টপ লস হিট করছে। তো চাইলে আমার এই পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সর্বোচ্চ যে হাই ছিল মার্কেট হচ্ছে যে ওই হাইয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এখন আমরা যদি হচ্ছে যে এখানে দেখি মার্কেট মূলত আগে যে হাই তৈরি করছে সেটা হচ্ছে যে 2789, আমি যতটুকু জানি সেটা হচ্ছে আমরা যদি একটু পিছনে দেখি তাহলে হচ্ছে যে মার্কেট মূলত 2789-তে মার্কেট হচ্ছে যে লাস্ট একটা হাই তৈরি করছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেটের এখানে হচ্ছে যে এক অনেক বড় একটা এফভিজি আছে, যেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এখানে আমরা হচ্ছে যে যেটা করব সেটা হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে আমরা ওই লেভেলটা আগে ড্র করে নেব। তো এখানে মূলত মার্কেট স্ট্রাকচার হয়েছে, সো সেক্ষেত্রে আমাদের এটা এখন লাগতেছে না, কারণ আমরা অ্যানালাইসিস করবো হচ্ছে মার্কেটের মার্কেট যেখানে রানিং আছে ওখানে আমরা অ্যানালাইসিস করব। তো এখান থেকে হচ্ছে যে আমরা জাস্ট হচ্ছে যে এই লেভেলটা আমরা ড্র করে নিলাম, এটা হচ্ছে কি আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট। মার্কেটের এখন যে লাস্ট টার্গেট আছে আমরা যদি একটু দেখি তাইলে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মার্কেটের মূলত হচ্ছে যে এখন যেখানে আসছে এটা মূলত কারেকশনের জন্য আসছে। এখানে বিষয়টা এরকম হবে যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে মার্কেট হচ্ছে যে এরকম হবে, এখান থেকে মার্কেট কারেকশানে আসবে, তারপর হচ্ছে যে মার্কেট আবার হাই ক্রিয়েট করবে, আবার একটা কারেকশানে আসবে, তারপর আবার হচ্ছে যে আরেকটা হাই ক্রিয়েট করবে, কারণ মার্কেট হচ্ছে যে সম্পূর্ণ পরিমাণে আপ ট্রেন্ড। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে হচ্ছে যে আপের জন্য আমরা ফোকাস দিতে হবে, কোনোভাবেই সেলের দিকে এন্ট্রি নেওয়া যাবে না। এখন আমরা যদি সেলের দিকে ফোকাস করি তাহলে আমরা সেলের দিকে কিভাবে ফোকাস করব? তো আমরা হচ্ছে যে আগের যেই অ্যানালাইসিসটা ছিল এটা আমরা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দিয়ে হচ্ছে যে আমরা আমাদের লাস্ট যে হাই ছিল আমরা ওই হাইটাকে ড্র করে নেব। তো এই হাইটা হচ্ছে যে এই লেভেলটা, তো এই লেভেলটা হচ্ছে মূলত এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে 89 এর লেভেল, 2789 আর হচ্ছে যে 2700 হচ্ছে যে 2784 আর হচ্ছে 2789। তো এখন আমরা যদি এদিকে দেখি তাহলে দেখেন এখানে মার্কেট মূলত যেটা তৈরি করছে এখান থেকে মার্কেট হচ্ছে মূলত কারেকশানে আসবে। কারেকশানে আসার পর এখান থেকে মার্কেট হচ্ছে উপরে যে হাইডা আছে ওই হাইডা মার্কেট টেস্ট করতে যাবে বা হচ্ছে রিটেস্ট করতে যাবে। তো এখন দেখেন এখানে যদি আমরা একটু দেখি তাহলে আমরা প্রিভিয়াসলি কিছু লেভেল পাচ্ছি বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি। আমরা ওই পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো প্রথম আগে একটু ড্র করে নেব। দেন আমাদের কিন্তু লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2784 আর হচ্ছে যে 2789। আমাদের লাস্ট টার্গেট থাকবে বা লাস্ট ফোকাস থাকবে হচ্ছে যে ওই লেভেলটা পর্যন্ত। তো আমাদের হচ্ছে যে লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা 2784 আর হচ্ছে যে 2789। তো আমরা যদি হচ্ছে যে এখানে একটু দেখি তাহলে দেখেন আমরা আছি মূলত হচ্ছে যে H1 time ফ্রেমে। তো আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে মার্কেটের আজকে অ্যানালাইসিসটা করব। তো এখানে মার্কেট যেটা তৈরি করছে এখানে মূলত হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে বা হচ্ছে যে এমএসবি তৈরি করছে বা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার মার্কেট এখানে তৈরি করছে। তো আমরা এখানে হচ্ছে যে বস লিখে নিলাম, মানে হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তো ব্রেক অফ স্ট্রাকচার লেখার পরে আমরা এখান থেকে হচ্ছে যে যে লেভেলটা আছে আমরা ওই অর্ডার ব্লকটা আমরা এখানে মার্ক করে নেব। তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি আমাদের হচ্ছে যে এখানে এইটা হচ্ছে যে আমাদের মূলত অর্ডার ব্লকের লেভেল। সো পরবর্তীতে হচ্ছে যে আমাদের নিচে আরেকটা অর্ডার ব্লক আছে, সেটা যদি আমরা একটু পিছনে দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক। আমরা এই লেভেলটা হচ্ছে যে মার্ক করে নেব। তো এখানে আমরা মূলত হচ্ছে অর্ডার ব্লক আর হচ্ছে মার্কেট স্ট্রাকচার মার্ক করে নিয়েছি।
তো এখন হচ্ছে যে আমরা যদি একটু প্রিভিয়াসলি দেখি তাইলে এখানে মূলত মার্কেট হচ্ছে যে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। এখান থেকে এই লেভেল থেকে হচ্ছে যে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। তো আমরা হচ্ছে যে এটা হচ্ছে যে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার হিসেবে আমরা কাউন্ট করব, এটা হচ্ছে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এটারে ড্র করে নিলাম, এটা হচ্ছে যে বস বা হচ্ছে এমএসবি বা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার, যে যেটা বলে। তো এখন এখান থেকে মার্কেট হচ্ছে যে একটু ডাউনে আসছে, আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2784 আর হচ্ছে যে 2791, আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে এটা। আমরা মূলত ওই লেভেল পর্যন্ত আমরা ফোকাস করব। এখন মার্কেট যেখানে আসছে এটা মূলত কারেকশনের জন্য আসছে। এখন এখান থেকে যদি হচ্ছে যে মার্কেট চেঞ্জ হয় বা হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে আপ ট্রেন্ডে আছে, যদি মার্কেট এখানে ডাউন ট্রেন্ডে আসে তাহলে মার্কেট এখানে যেটা করবে সেটা হচ্ছে যে এদিকে একটা লো ক্রিয়েট করবে, হাই ক্রিয়েট করবে, দেন আবার লো ক্রিয়েট করবে, পুনরায় আবার এভাবে হচ্ছে যে মার্কেট আবার ডাউন ট্রেন্ডে সে কন্টিনিউ করবে। তবে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করার সম্ভাবনাটা খুবই কম, আমরা অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে ফোকাস রাখবো। তো এখন হচ্ছে যে আমরা কোন কোন লেভেল থেকে হচ্ছে যে বাই করতে পারি। তো স্বাভাবিকভাবে যদি আমরা এখানে একটু দেখি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে আমাদের একটা এফভিজি আছে বা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো আমরা হচ্ছে যে এখানে এটারে মূলত হচ্ছে যে এফভিজি বা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ, আমরা এই লেভেল পর্যন্ত অপেক্ষা করতে পারি। এই লেভেলটা হচ্ছে যে কত, এই লেভেলটা হচ্ছে 2734 আর হচ্ছে যে 2730, এখানে 40 পিপসের একটা জোন। আমরা এই জোন পর্যন্ত অপেক্ষা করব। যদি আজকের দিনে যদি এই জোনে যদি মার্কেট না আসে তাইলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে তার পরবর্তী যে লেভেল আছে আমরা এই লেভেলটা ধরতে পারি। এটাও মূলত একটা স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমরা এই জোনটারও ড্র করে নিতে পারি, এখানে আসতে পারে। দেন হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে উপরে অনেকগুলা breaker block, advance order block আছে উপরে, মূলত এগুলো হচ্ছে অ্যাডভান্স অর্ডার ব্লক। তো আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি যে এখান থেকে এই লেভেলগুলো থেকে যদি মার্কেট ব্রেক না করে তাহলে অবশ্যই হচ্ছে যে এখানের এফভিজি যে মার্কেট পূরণ করবে, পূরণ করে এখান থেকে মার্কেট আবার আপ ট্রেন্ডটা কন্টিনিউ করবে। তো সেক্ষেত্রে আমরা এখানে হচ্ছে যে অ্যাডভান্স অর্ডার ব্লকগুলো ধরতে পারি। আর হচ্ছে যে আমরা এখানে একটা আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, এটা মূলত হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা এই লেভেল পর্যন্ত অপেক্ষা করে দেন মার্কেট এখান থেকে আমরা আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এটা যেই লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে 2743 আর হচ্ছে যে 2739, 2743 আর হচ্ছে 2739। আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব।
মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে সরাসরি এসে এই লেভেলে হিট করে, আমরা এখান থেকে চোখ বন্ধ করে বাইয়ের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা, এটা মূলত হচ্ছে যে 2784, এটা হচ্ছে মার্কেটের লাস্ট হাই ছিল বা হচ্ছে এটা মার্কেটের লাস্ট টার্গেট ছিল। আমাদের এই লেভেলটা পর্যন্ত আমরা টার্গেট রাখবো বা হচ্ছে এই লেভেল পর্যন্ত আমরা ফোকাস রাখবো। তবে আজকের দিনে আমরা অবশ্যই বাইয়ের জন্য প্ল্যান করব। আমাদের প্রথম টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। দেন পরবর্তীতে যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করে দেয় বা এটা এখান থেকে আপনি এন্ট্রি নেওয়ার পরে যদি মার্কেট এটা ব্রেক করে দেয়, তাহলে নেক্সট টার্গেট থাকবে হচ্ছে এই লেভেল থেকে। এই লেভেল থেকে আমরা বাইরের জন্য ফোকাস করব। আর আমাদের হচ্ছে সর্বোচ্চ হাই থাকবে হচ্ছে যে মানে সর্বোচ্চ এন্ট্রি পয়েন্ট থাকবে বা হচ্ছে যে সর্বোচ্চ টিপি থাকবে হচ্ছে যে উপরের এই লেভেলটা। এই লেভেলটা অবশ্যই ওখানে মার্কেট যাবে, এটা একদম শিওর, এখানে যাবেই যাবে। হ্যাঁ, আজকে হোক কালকে হোক বা এই সপ্তাহের ভিতরেই হোক মার্কেট এই লেভেলে আসবে, এটা একদম শিওর থাকতে পারেন। কারণ এখানে মার্কেটের হচ্ছে যে সেলের কোনো পজিশনই এখানে নেই। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই বাইয়ের জন্য প্ল্যান করব। আর হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2784 আর হচ্ছে যে 2789। তো প্রথমে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে বাই করার ট্রাই করব। যদি এই লেভেলটা ফেল করে তার পরবর্তীতে আমরা এই লেভেল থেকে বাই করব। দেন আমাদের লাস্ট টিপি থাকবে হচ্ছে 2784 পর্যন্ত। আর যদি হচ্ছে যে এই লেভেলটাও মার্কেট কোনো কারণে ফেল করে দেয়, তার পরবর্তী লেভেল থেকে আমরা এন্ট্রি করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2784। আমরা হচ্ছে যে যেখান থেকেই হচ্ছে যে এখানে থেকে এই লেভেলগুলো থেকে যদি আমরা এন্ট্রি নেই, আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে কত, 2784। তো এখানে মোটামুটিভাবে 40-50 পিপসের মতো এসএল হবে, এর বেশি হবে না। সো আমরা এটা অবশ্যই হচ্ছে যে 2784 পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট আমরা রাখবো বা হচ্ছে যে লাস্ট টার্গেটের জন্য আমরা ফোকাস দেব। তো এই লেভেলগুলো থেকে হচ্ছে আপনি এন্ট্রি নেওয়ার ট্রাই করেন। এটা হচ্ছে যে অনেক বড় একটা জোন, এই জোনে মার্কেট আপনার যাবেই যাবে, উপরের এই লেভেলটাতে মার্কেট যাবেই, ঠিক আছে। হ্যাঁ, 2784 পর্যন্ত মার্কেট যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। সো সেক্ষেত্রে আপনার এই যে এই জোনগুলো থেকে হচ্ছে আপনি এন্ট্রি নেওয়ার ট্রাই করেন। তো আমি এখানে বাই জোনগুলো আপনাদেরকে বলে দিচ্ছি যে যেই পয়েন্ট থেকে আপনারা মূলত বাই করবেন। তো প্রথমে যে জোনটা পাচ্ছি আমরা, এই জোনে মার্কেট আসবে না, এই জোনে আসার সম্ভাবনা খুবই কম। তবে মার্কেট এই জোনটাতে আসতে পারে। এই জোনটা হচ্ছে যে 2710 আর হচ্ছে যে 2701, এখানে হচ্ছে যে আমাদের 90 পিপসের একটা জোন। আর উপরে যে জোনটা আছে এই জোনটা হচ্ছে যে 2723 আর হচ্ছে যে 2717। তো এখানে হচ্ছে যে 60 পিপসের একটা জোন। আর উপরে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে 2740 আর হচ্ছে যে 2743। তো এই লেভেলটা থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। এই জোনগুলো থেকেই হচ্ছে যে আমরা মূলত বাই করার ট্রাই করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত, এটা হচ্ছে যে 2785, 84, 85 আর হচ্ছে যে 89 এর লেভেল। এই তিনটা লেভেল থেকে হচ্ছে যে আপনারা বাই করার ট্রাই করবেন।
তো এই ছিল মূলত গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আমরা যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে যাই তাইলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা চলে যেতে হবে হচ্ছে ফরেক্স ফ্যাক্টরিতে। তো আমি এখান থেকে চার্জ করলাম হচ্ছে যে ফরেক্স, তো চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আজকে হচ্ছে যে জানুয়ারি মাসের 22 তারিখ, আর আজকে হচ্ছে যে মূলত 2025 জানুয়ারি মাসের 22 তারিখ। তো আজকে হচ্ছে কোনো প্রকার ইভেন্ট নেই, আজকে কোনো প্রকার ইভেন্ট নেই বা হচ্ছে যে কোনো নিউজ নেই। সো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট মূলত টেকনিক্যালি মুভ করবে, এখানে মার্কেটের হচ্ছে যে নিউজ বা কোনো ইভেন্টের উপরে মুভ করবে না। আর হচ্ছে যে যদিও হিডেন কিছু নিউজ আছে যেগুলো হচ্ছে যে মার্কেটের 7টা 7:30 8টার দিকে মূলত হচ্ছে যে মার্কেটে প্রভাব ফেলে, যেই নিউজগুলো হচ্ছে যে এই ওয়েবসাইটে পাবলিশ করা হয় না, ওইটা মূলত হচ্ছে যে পেইড ওয়েবসাইট থেকে ওই নিউজগুলো মার্কেট থেকে নিতে হয়। তবে আমরা মোটামুটিভাবে টেকনিক্যালিভাবে মার্কেট আজকে মুভ করবে, আমরা সবাই টেকনিক্যালি অ্যানালাইসিসটা ভালো করে করব, মানে টেকনিক্যালি অ্যানালাইসিস করেই হচ্ছে যে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এখন ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে যে একটা লাইক করে দিতে পারেন, আর ভিডিওটা যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি এখানে উইকলি আর হচ্ছে যে ডেলি অ্যানালাইসিস দিয়ে থাকি। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।